আমার মায়ে কইসলা বাইক দিতে না বউ নিতে। এখন আমি আপনার পরামর্শ চাই। তুমি যদি চাও খুদ ফুড়িনতে তোমার সিগন্যাল মারতা, তাহলে অটো রিক্সা লও। এখন ঘরে ঘরে ইউটিউবার আর আমি এক হতভাগা সাবস্ক্রাইবার। তাইলে শুনো ভালোবাসা দিবসের আমার দুঃখর কাহিনী। আমি জানি কেউ বুঝতাই না। চাইছিলাম জানুয়ার শেষ হইয়া 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস আই গেছে, এখনও পাইলাম না। ধাক্কা লাগলেও যদি প্রেম হয়ে যেত তাহলে আইজ বাস কন্ডাক্টরের কয়েকটা বউ থাকতো। এই শীতকালও দোকানও আইসক্রিম কিনাত গেলে মানুষে যে আরে তাকানি শুরু করইন, বোঝা যায় আমি গাঞ্জা কিনাত গেছি।